দর্শক দেখুন, আমি এখানে আসছি এই যে বনের পরিবেশ দেখার জন্য, কিন্তু এখানে ছেলেরা বনের মুরগি বন মুরগি খুঁজতেছে। এই যে দেখুন, এখানে তারা বন মুরগি খুঁজতেছে, কারণ বনের ভিতরে মুরগি আসলে পাওয়া যায় না। মুরগি তো ডাক ছাড়ে, মুরগি কোথায় চলে গেছে, সে মুরগি পাওয়া কি আর সম্ভব? এই যে দেখুন ছোট ছোট ছেলেরা এখানে পাহাড়ি কিংবা বাঙালি সকলে মিলে এখানে বনের মুরগি খুঁজে। এই যে দেখুন এখানে বন মুরগি খুঁজতেছে তারা, কিন্তু মুরগিগুলা অনেকটাই সুস্বাদু হয়, এরা জানে, কিন্তু আমি খাই নাই, কারণ এরা বলতেছে জানি। এ তোমরা কি খুঁজতেছ? বন্যা কুড়া মানে কুড়া মানে মুরগি, বন্যা মুরগি। প্রিয় দর্শক দেখেন এরা বন্যা মুরগি খুঁজতেছে। আসলে তো বন্যা মুরগি পাওয়া যাবে না, বন্যা মুরগি ধরাটা এত সহজ নয়, কারণ বন্যা মুরগি ধরতে গেলে সেখানে বনের ভিতরে কি আর মুরগি ধরা যায়? তো মুরগির ডাক ছেড়ে, ডাক ছাড়ার পরে ছেলেরা আসে এখানে মুরগি খুঁজতে। আসলে কিন্তু এখানে মুরগি নাই, এখানে মুরগি পাওয়া যাবে না। এই যে দেখুন, এই যে দেখুন, আমি স্ক্রিনে দেখাচ্ছি আপনাদেরকে ছেলেরা কিভাবে মুরগি খুঁজতেছে। এই যে এই যে ছেলেরা মুরগি খুঁজতেছে। তাই এই যে দেখুন, এটা হলো এই যে এই যে ছেলেরা, কিন্তু মুরগি পাওয়া যাবে না। এ মুরগি পাওয়া যাবে না, মুরগি ডাক দিয়ে চলে গেছে, কিন্তু তোমরা মুরগি কই পাইবা? মুরগি নাই, চলে আসে চলে আসে, মুরগি পালাইছে, কিন্তু তোমরা আসলে এটা নিয়ে হিসাবে খেলা করতেছ। কিন্তু বনের মুরগি ধরাটা এত সহজ না। যারা এটার এই কল বসায়, কল বসালে কিন্তু সেখানে মুরগি ধরা সম্ভব হয়। ঠিক আছে, তোমরা তো আর কখনো মুরগি ধরো নাই, আর তো একটাও ধরো নাই না?
আরেকবার দোস্তি।
একবার ধরছে কি এরকম দূরে ধরছ, এরকম দূরে ইয়া মুরগি ধরছে।
জি।
প্রিয় দর্শক দেখুন, এরা এখানে ছোট ছোট বাচ্চারা আনন্দ, কিন্তু তাতে এখানে কোনো সাপের ভয় নাই, সাপ টাপ দেখা পড়ে না সামনে।
না। জি পরে।
হ্যাঁ, তোমরা সব সময় তোমরা খেয়াল রাখবা, সাপ দোনো সাইডে সাপ, আর এটা গভীর জঙ্গল।
ঘন্টা পরে ওখানে।
এই জঙ্গলে বিভিন্ন রকমের প্রাণী থাকে, যেমন শিয়ালের পালে পড়তে পারো, বানরের পালে পড়তে পড়তে পারো। প্রিয় দর্শক, ছেলেরা আসলে এখানে মুরগির ডাক শুনে এখানে আসছে। আসলে কিন্তু মুরগি ধরার মতো কোনো ক্যাপাসিটি তাদের নাই, তাই এরা এখানে মানে হই হাল্লা করতেছে, কিংবা গভীর বনে যাইতে পারে বা পারবে না, কারণ গভীর গভীর বনে গেলে সেখানে ওদের অনেকটাই সংকট হয়ে যেতে পারে। তাই আপনাদেরকে সকলকে শুভেচ্ছা ও আন্তরিক ভালোবাসা জানিয়ে এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারকাতুহু।